অনেক কিছুদিন আগে ফুল আদান প্রদান হলো, দেখলাম যে ভালোবাসা এখনো আপনাদের ভিতরে দীর্ঘদিন ধরে চলে আসছে, এখনো কোনো একটু ঘাটতি দেখতেছি না। আসলে আপনাদের কাছে ভালোবাসার সংজ্ঞাটা কি?
ভালোবাসার সঙ্গে আমার কাছে ভালোবাসার সঙ্গে তো বিশাল, কারণ আমি হয়েছি ভালোবাসার আলেকজান্ডার। আলেকজান্ডার যেমন বিশ্ব জয় করেছে, আমি ভালোবাসার বিশ্ব জয়। তার ওর আমার ভালোবাসা যখন শুরু হয়েছে, এবং এর আগে অনেকবার অনেক ইন্টারভিউতে আমরা একটি কথা বলছি যে আমাদের এই ভালোবাসা থাকবে আনটিল my last breath, শেষ মুহূর্ত পর্যন্ত থাকবে। এবং আপনারা দোয়া করবেন যেখানে এমন কোনো ঘাটতি না হয়।
আপনার কাছে মানে একই প্রশ্ন, আপনার কাছে আসলে ভালোবাসার সংজ্ঞাটা কি?
আমার কাছে আসলে ভালোবাসার তেমন কোনো সংজ্ঞা নেই। আম, থাকে না যে একটা স্পেশাল ডে, যেমন আজকে চোদ্দই ফেব্রুয়ারি, আজকেই আমাকে এগুলো প্রকাশ করতে হবে, আমি তাকে কতটুকু ভালোবাসি, তাকে ফুল দিয়ে বোঝাতে হবে। আমার কাছে বিষয়টা এরকম না। আমি ডে মানে প্রতিদিন তার সাথে চেষ্টা করবো যে সবসময় ভালো ব্যবহার করার, ভালো থাকার, মানে একসাথে ভালো থাকাটা প্রতিটা দিনই, এটাই আমার কাছে ভালোবাসা, মানে এটাই আমার কাছে মনে হয়। একটা বিশেষ দিন আমি তাকে ফুল দিব, সে আমাকে দিবে, আহ, এটা আমার কাছে আসলে তেমন কিছু ম্যাটার করে না।
অনেক
চোদ্দ ফেব্রুয়ারি চোদ্দ ফেব্রুয়ারি নিয়ে কি ভাবনা দুজনের?
আহ, আমার তেমন কোনো ভাবনা নেই। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, আমরা একে অপরকে হয়তো ফুল দিলাম, মানে আমি তো তাকে প্রতিদিনই ভালোবাসি, এটা নতুন করে প্রকাশ করার কিছু নেই। তবুও চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, অনেক আছে না একটু ম্যাচুরিটি দেখাবে যে না, আহ, আমরা এখন বড় হয়ে গেছি, ম্যাচুরিটি হয়ে গেছি, যে সে ভালোবাসা না, আমরা রেপ করবো না, এটা করবো না, ওটা করবো না। কিন্তু এত ম্যাচুরিটি দেখাতে গেলে হয়তো আমরা আমাদের লাইফটাকে এনজয় করতে পারি না। তা আমার মনে হয় যে প্রতিটা ডে আমাদের এনজয় করা উচিত, প্রত্যেকটা মুহূর্তই আনন্দে থাকা উচিত।
কিন্তু আজকের দিনটা নিয়ে বিশেষ কোনো পরিকল্পনা আছে কিনা? যে
না, বিশেষ তেমন কোনো পরিকল্পনা নেই, হয়তো এখান থেকে বের হয়ে কোথাও আহ খেতে যেতে পারি।
আমরা একটা ক্যান্ডেল লাইট ডিনারে যাবো আর কি, কিন্তু আমরা অ্যাড্রেসটা দিচ্ছি না।
হ্যাঁ, এটাই।
না, আপনারা শুধু খেয়ে মানে যখনই শুনি যে কোথাও না কোথায় ডিনারে যাবেন, লাঞ্চে যাবেন, বা মানে খাওয়া আসলে কি, মানে আপনারা প্রচুর খান না,
এক্সক্লুসিভ না বিষয় না বিষয় এক্সক্লুসিভ টাইম দুজনের দুজনের। সেখানে যদি আমি অনেক ক্রাউড হয়ে যায় তাহলে তো অনেক কথা বলা যায়। আমি অনেক সময় মুগ্ধ হয়ে ওর দিকে তাকিয়ে থাকি, মানে এটাই মনে হয় ভালোবাসার গোলাপ।
মানে এই আপনার নিঃশ্বাস চলে গেছে এরকম কোনো কিছু
না, ওর নিঃশ্বাস এখনো আছে, আমি চিন্তা করব
মুগ্ধ হয়ে তাকিয়ে কি গুনগুনায় গান গাওয়া হয়?
না। গান গাই, অনেক সময় গান গাই, ভালোবাসার গান।
কি ধরনের গান একটু শোনান,
সে তো ওকে শোনা
দর্শক জানতে চায়।
সিক্রেট।
না? সোশ্যাল মিডিয়াতে আপনাদের গান আমরা
যেমন আমি আমি আস্তে আস্তে কবিতা মনে মনে কবিতা বলবো যে আমি ভালোবাসার আলেকজান্ডার, আমি ভালোবাসার জন্য শুধু যে প্রেম বেরিয়েছি তা না, আমি যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, সেগুলো সবই ছিল ভালোবাসার যুদ্ধ, ভালোবাসার আন্দোলন, ভালোবাসার বিপ্লব। সেই বিপ্লবের সফলতা তিশা আমার জীবনে এসেছে। সেই জন্য আমি বলি যে আমি ভালোবাসার আলেকজান্ডার। এবং আমি চাই আমাদের এই ভালোবাসা, যে যুদ্ধ আমরা জয়লাভ করেছি, এইটা যেন আজীবন থাকে। এটাই আমি তিশাকে বলি, হে আমার প্রিয়তমা, আমি তোমার ভালোবাসার আলেকজান্ডার। ধন্যবাদ।
আপনার কাছ থেকে কোনো ধরনের এই ধরনের কবিতা বা কোনো কিছু আছে কিনা?
না, আমি আসলে আহ তেমন ভালো এভাবে কবিতা আবৃত্তি করতে পারি না, ভালো গান গাইতে পারি না। সুতরাং যেটা আমি পারি না সেটা আমি করি না আসলে। তবে হ্যাঁ, মানে আমি তাকে সুন্দর করে কিছু কথা বলি, এই মানে যেটা পারি সেটুকুই করি।
সে সুন্দর করে খুব হাসতে পারে। আমি অনেক সময় তাকে বলি, এই তাকাও তো, তো একভাবে তাকায়, তাহলে আবার দেখি, তো আবার দুষ্টামি করে। তারপরে সেই মিষ্টি হাসিটা, তখন একটা সে মিষ্টি হাসি দেয়, সে মিষ্টি হাসিটা দিতে পারে
না, কোনো দরকার নাই।
না ঝগড়া হয় না, শুধু কি ভালোবাসে?
না, আমাদের আসলে সবকিছুরই তো টক ঝাল মিষ্টি একটা ব্যাপার আছে, ঝগড়াও হয়। তো ঝ- আমি আসলে ভীষণ রাগী, ভীষণ রাগী। তো ঝগড়া দেখা যায় আমার খুব রাগ উঠে যায় হয়তো, মানে থাকে না, রাগ উঠে যায় অনেক বেশি। কিন্তু সে সে এত সহজে রাগান্বিত হয় না, সে ঠান্ডা থাকে, আমাকে থাকে শান্ত করার চেষ্টা করে। আর দোষ যারই হোক সে মাপ চেয়ে সে সরি,
ভয়
কিসের মাপ ছিল।
মানে সরি,
আমি বলি যে মান অভিমান সে তো হৃদয়ের এটা, আমি ওইটা বলি
সরি
ভয় পায় কে?
না।
সরি বলো, ঠিক আছে,
সরি বলার মানে তো কোনো ইয়া নাই, সরির কাছ থেকে একশো বার সরি বলবো
আমার
হ্যাঁ, ভয়
মানে আপনি সরি বলেন,
না।
এখন খুলে দেন, এসির বাতাস।
সরি তেমনটা করি না।
আহ অনেক দেরিতে বলে, বাট বলে আর কি। আমি সহজে বলি না।
কোন সময় বল?
উম, কোন সময় বলে বলতে মানে
আর যখন দেখি সে অনেকক্ষণ মন খারাপ হয়েছে তখন
আপনি তো সব বলছেন, আপনার তার মধ্যে একটু কখন সরি বলে বা কোন সিচুয়েশন আসলে সে আপনার কাছে এই ক্ষমাটা চায়?
সরে যাওয়ার মতো।
আহ কোন সিচুয়েশনে বলতে গেলে দেখ, আমি অনেক বেশি যখন রাগান্বিত হয়েছে তখন সে আমাকে ঠান্ডা করার চেষ্টা করে। আহ প্রথমে সেই বলে যে ঠিক আছে আমি সরি, মানে কিছু হলো যে আমি সরি, যে আমি হয়তো আমি কিছু করেছি বা আমার কারণে কোনো একটা কিছু রাগ হয়েছে, বাট সে বলে যে আমি সরি। এটা আমার কাছে ভালো লাগে যে না ঠিক আছে সরি, আমি সহজে বলতে চাই না, যদি এটা বলা খুব ভালো।
আপনার ভালোবাসার কালার কি আছে? আজকে তো দুজনে একই কালার পরে আসছে।
আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট। আমি চাচ্ছিলাম যে কালো একটা জামা পরবো, না হলে সাদা একটা, পরে ও লাল পরলো, তা আমিও লাল পরলাম। ভালোবাসার নির্দিষ্ট কোনো রং আমার কাছে নেই, আহ, কিন্তু লাল রংটা ভালো লাগে মাঝে মাঝে, সাদা, আমার সাদা খুব ভালো লাগে, কালো খুব ভালো লাগে।
আচ্ছা মোস্তাক ভাই, যারা সিঙ্গেল তারা তো অনেক হতাশায় ভুগতেছে, অনেকে পায় না, একজন দুই তিনটা করেও নিয়ে যায়, প্রেম করে, বা সিঙ্গেলদের মিছিল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বগুড়াতেও দেখলাম।
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ, আসলে তাদের উদ্দেশ্যে আপনাদের তো ধরেন অনেক অভিজ্ঞতা ভালোবাসা নিয়ে, হ্যাঁ, আপনার একটু
না, যারা সিঙ্গেল, আমি সবসময় একটা কথা বলি, আগে নিজেকে প্রতিষ্ঠিত কর, প্রতিষ্ঠিত হলে আর সিঙ্গেল থাকতে হবে না। কি কেমন
প্রতিষ্ঠিত কি টাকা?
টাকা কি মানুষকে প্রতিষ্ঠিত করে? আপনি দেখবেন এসে কে সব নাম করেন না, ইয়ে বিদেশে সবচেয়ে ধনী, কি নামটা ভুলে গেলাম,
Elon Musk.
Elon Musk.